রাধে হরে কৃষ্ণ হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তো আমাদের বৃন্দাবন ধামে আসার পর থেকে বারো দিন হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমার দিদির জন্মদিন। তো আজকে জন্মদিনে কী কী আনন্দ করলাম সেটুকুই আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমাদের গোপু সোনারা কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে, এই যে এখন ওরা সকলে ঘুমাচ্ছে। তো চলুন যাওয়া যাক।
আর এই যে এখানে গোপাল ভাইরা ঘুমিয়ে পড়েছে, তোদেরকেও আমি দর্শন করিয়ে দিলাম। আর এই সকালে নতুন জামা পড়েছিল, তো সেগুলো এখানে রাখা আছে। আর এখানে এবার আশীর্বাদ হবে। তো চলুন আপনারা সকলে একে একে দেখতে থাকুন, ভিডিওটা বেশি বড় নয়। আর এখন কেক কাটা হচ্ছে। এখানে মা একে একে দেখিয়ে দিল কি কি আজকে রান্না হয়েছে। আর এটা এখন বেগুনি ভাজছিল। আর বৃন্দাবন ধামের এখনও সব ভিডিও যায়নি, তো এই ভিডিওটা আমি মাঝখানে দিয়ে দিচ্ছি, তো আপনারা সকলে দেখে নেবেন। এরপর থেকে যতগুলো ভিডিও যাবে সবকটাই এক বৃন্দাবন ধামেরই যাবে। তো এই যে এখানে সমস্ত কী কী রান্না হয়েছে আজকে সেগুলো দেখিয়ে দিলাম। আর এখানে সকলে কৃষ্ণ নামে নাচছিল, দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, তো এই গানটা সকলে নাচছিল। গান দিলে ভিডিওতে কপিরাইট চলে আসবে, তো তাই জন্য আমি গান দিইনি, আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে এই ড্রেসগুলো পেয়েছে গিফটে, আরও অনেক কিছুই পেয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, যেগুলো আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিলাম সেগুলি আমরা সকলে খেয়েছি। তো আর খাওয়ার সময় দেখানো হয়নি। তো আজকে ভিডিওটা এটুকুই। রাধে বৃন্দাবন ধামের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। রাধে রাধে।